দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়িতে গত চোদ্দই মার্চ আগুন লেগে গিয়েছিল এবং সেই আগুন লাগার পরে একুশে মার্চ আমরা জানতে পারি যে তার বাড়ি থেকে নাকি বিপুল টাকা উদ্ধার হয়েছে। আবার এই যে তথ্য, সেই তথ্যের ভিন্ন মন্তব্য আমরা পাই। যাই হোক, দিল্লি হাইকোর্ট এই বিষয়ে একটা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই ওই বিচারপতি যশবন্ত বর্মা, তাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হয়েছে। আমি প্রথমেই আসবো রাজ্য বিজেপির মুখপাত্র Tarunjyoti Tewari র কাছে। কিভাবে দেখছেন এই ঘটনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রেস রিলিজ দিয়ে শীর্ষ আদালত বলছে একটা মিস ইনফরমেশন এবং রিউমার্স পরিষ্কার বলা হয়েছে। যদি মিস ইনফরমেশন এবং রিউমার্সই হয় তাহলে সেটা খণ্ডন করতে এত সময় লাগলো কেন? চোদ্দই মার্চের ঘটনা, একুশে মার্চ এটা নিয়ে কেন শোরগোল পড়ছে?
আচ্ছা অঙ্কুর, এটা অদ্ভুত জিনিস দেখো, এখনো পর্যন্ত না ভারতবর্ষের মানুষ কিছু প্রবলেম হলে আমরা বলি কোর্টে দেখা হবে। কোর্টে দেখা হবে কথাটা বলার মাঝখানে একটাই থাকে, আমাদের ভরসার জায়গা, আমাদের আস্থার জায়গা। পাবলিকের কাছে তো তিনটে টায়ার অফ the democracy, কারোর কাছে অ্যাক্সেস থাকে না, ওই কোর্টই একমাত্র ভরসা যেখানে গিয়ে মানুষ ভরসাটা পায়। এই ঘটনাটা নিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম আমরা। একজন জাজের বাড়িতে আগুন লাগে, ব্যাড লাক, তিনি বাইরে এসেছেন, আগুন লেগেছে, তারপর সেখানে টাকা পাওয়া যায়, ইডি সিবিআই এর কাছে একটা দমকল করছে, টাকা ফাঁকা পাওয়ার পর সেখানে কত টাকা পাওয়া গেছে আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না।
জানি না,
কেউ বলছে পঞ্চাশ, কেউ বলছে পনেরো, কিছু একটা হয়েছে। একটা কলেজিয়াম ডিসিশন হলো, ট্রান্সফার হলো। আজকে সুপ্রিম কোর্ট বলছে না এরকম কিছু হয়নি, কিন্তু in the mean time Allahabad Bar Association একটা চিঠি করে বলেছে যে Allahabad High Court is not a trash bin.
একদমই তাই, আস্থা কর্মী
হ্যাঁ, একটা প্রশ্ন থাকছে, এই পার্টিকুলার জাজ যশবন্ত ভার্মা দু হাজার আঠারো সালের একটা কেস, প্রথমে তার কাছে কেস স্টার্ট হয়েছিল, আরসি কেস হয়েছিল, ইডি ইসিআই স্টার্ট করেছিল, হ্যাঁ করেছিল, আসছে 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 তখন তখন সুগার কোম্পানির ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে ছিলেন।
সিবিআই তালিকায় তো অভিযুক্ত ছিলেন, তাহলে কি তাকে বিচারপতি করা যায় মানে টেকনিক্যালি?
সেই অবস্থায় দাঁড়িয়ে তার মানে আলটিমেটলি সেই কেসটাকে সুপ্রিম কোর্ট কোয়াশ করে দেয়। সুপ্রিম কোর্ট কি দেখে কোয়াশ করেছিল তার উত্তর সুপ্রিম কোর্টকে দিতে হবে। This is not first time. তোমার মনে করি হিস্ট্রি ভুলে গেলে ভবিষ্যৎ ক্ষমা করে না। ভারতবর্ষের বহু চর্চিত একটা কেস হচ্ছে এবিএন জব্বলপুর। এবিএন জব্বলপুরে ডিসিশন যখন হবে, তখন মিসেস গান্ধীর একটা ডামাডোল অবস্থা, তখন একটা জাজকে এলিভেট করা হলো, তিনজন জাজকে সুপারসিড করে। জাজের নাম justice A N Ray. A N রেকে supersede করার সময় পুরো ইন্ডিয়া জুড়ে লয়াররা মুখে কালো ফেট্টি বেঁধে ঘুরেছিল, বলেছিল blackest day of Indian judiciary. সেই জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে জাস্টিস এ এন রে মারা যাওয়ার সময় তার অটোবায়োগ্রাফিতে লিখে গেছে, in my life time I had done some mistakes. তার রিপ্লাই সে সময় যার চিফ জাস্টিস হওয়ার কথা ছিল জাস্টিস হেগ, তার বোন একটা ছোট্ট নোট লিখেছিল, today the soul of my brother will rest in peace. এটা একটা নয়, এরকম আরো অনেক কিছু আছে, ইস্যুগুলো আছে। আমি আমি বাইরে কেন যাবো, আমি কলকাতা হাইকোর্টে আছি, অর্ক বলবে কি বলবে না আমি জানি না, আমি নাম নেবো না করে, তিনি একজন বড় পদে আছেন আজকাল।
তিনি যখন বিচারপতি ছিলেন, তার ঘরে এক মহিলা আইনজীবী, তিনি দাঁড়ালেই বেল হতো, তিনি দাঁড়ালেই বেল হতো। সিনিয়ররা তাকে অ্যাপয়েন্ট করতেন, সিনিয়ররা মামলা করতেন, তিনি পাশে বসে থাকতেন, দাঁড়ালেই বেল, দাঁড়ালেই বেল, দাঁড়ালেই বেল, রিজেক্ট কেস দাঁড়ালেই বেল হতো। তো কি করে হতো? আজকে না টাইম এসছে, জানো তো, টাইম এসছে যেখানে আমাদের রিভিজিট করতে হবে এই কলেজিয়াম সিস্টেমটাকে। কলেজিয়াম সিস্টেমে কারা এলিভেট হয়? নারদা কেস মনে আছে, অর্ক তখন প্র্যাকটিসে এসেছিল নিশ্চয়ই। নারদা কেসের লাস্ট ডেটে মাননীয় বিচারপতি কেসটা ডিসমিস করবেই, তখন অরুণাবদা কিছু চিঠি ফটো নিয়ে দেখালেন, বা যাদের বিরুদ্ধে অভিযোগ আপনি তার একদিন আগে তাদের কাছ থেকে সংবর্ধনা নিয়েছেন, you cannot take this case. কেসটা ডিসমিস হয়নি, আলটিমেটলি সিবিআই হয়ে তোমরা জানো। এই এতগুলো গল্প আসছে, আমি আবার বলছি আমাদের না রিভিজিট করতে হবে। জাস্টিস কৃষ্ণা আয়ার জুরিস্ট একজন, জাস্টিস কৃষ্ণা আয়ারের একটা বই, সে বইয়ে একটা টিপিক্যাল মানে চ্যাপ্টার আছে ভূষণস ব্ল্যাকমেল। তোমার দর্শকদের বলবো ভূষণস ব্ল্যাকমেল সম্পর্কে পড়ার জন্য, জুডিশিয়ারি এক্স্যাক্টলি কি জানার জন্য, বোঝার জন্য। কিছু কিছু লোক জুডিশিয়ারি, আমরা বলছি আস্থার জায়গা, ভরসার জায়গা, আমরা বলি প্রবলেম হলে কোর্টে দেখা হবে। যে কলেজিয়াম সিস্টেম যে অভিশাপটা তৈরি করছে, কলেজিয়াম সিস্টেমের পরে যে রেজাল্ট গুলো আসছে, সেই রেজাল্ট গুলো it's the high time revisit করা। যেমন লাস্ট একটা কথা বলে আমি শেষ করবো। এই ওভারঅল যে ইস্যুগুলো আসছে, মানুষের আস্থার জায়গা, মানুষের ভরসার জায়গা, সুপ্রিম কোর্টকে মানুষ ভরসা করে, নিজের দোষ লুকানোর এরকম দরকার কি আছে? এই যশবন্ত বর্মা, যশবন্ত বর্মার বাড়ি থেকে কত টাকা পাওয়া গেছিল, তাকে রাতারাতি ট্রান্সফার কেন করা হচ্ছে? এবং তারও আগে তার বিরুদ্ধে ডিরেক্ট অভিযোগ থাকার পরেও নিশ্চয়ই রেকমেন্ডেশন ছিল, তারপরও কলেজ যখন আমি বলে সিস্টেম বলে দিচ্ছি, কারণ নাম যায় বার থেকে, একটা আইবি ভেরিফিকেশন হয়, তার পুরো ফাইলটা যায় জাজদের কাছে, তারপর কলেজিয়াম রেকমেন্ডেশন হয়। তারা তো দেখেছিল, দেখার পর এরকম লোককে রেকমেন্ডেশনটা কি করে হলো সেটা জানার ইচ্ছা থাকবে। এনজেএসি নিয়ে যখন পার্লামেন্টের ডিবেটটা হয়েছিল দু হাজার পনেরো কি ষোলো সালে, if I'm not wrong, সেই সময় যে স্টেটমেন্টগুলো সব সাইটে স্টেটমেন্টগুলো দিল, that was classic. In fact যে ইমপিচমেন্টের কথা বলছে তুমি, উনার ইমপিচমেন্ট আমি আবার নাম করে ইয়ে করছি না, ওনার ইমপিচমেন্টের সময় যখন প্রসিডিংস আলটিমেটলি রিজাইন, যে ডিবেটটা হয়েছিল that was also classic. মানে আমরা স্টলওয়ার্ডদের শুনেছিলাম ওই সময়, জেটলি বলো, চিদম্বরম বলো, সবাইকে বসানো। জেটলি সাহেবের দুটো কথা, দু তিনটে কথা আমার খুব মনে আছে, আমার এখনো কানে বাজে, আমি বলছি। আজকে জাজেস মানে দে আর সুপিরিয়র থিং, মানে তারা জাজমেন্ট দেয়, তারা মানে ভালো খারাপ বিচার করে। তো Caesar's wife must be above all suspicion, right? Basic principle of natural justice. তাদের উপর সন্দেহ হবে এরকম জায়গা তো হতে পারে না, মানুষের শেষ ভরসার জায়গা। জেটলি, অরুণ জেটলিজি তখন পার্লামেন্টে একটা কথা বলেছিল যে, আমি কোট আনকোট বলছি, pre pre retirement judgments are influenced by post retirement jobs.
post result, একদম এনগেজমেন্ট।
তো জাজদের, যারা জাজ হচ্ছেন, তারা এইটুকু এনশিওর করুক যে তারা আফটার রিটায়ারমেন্ট কোনো কমিশন, কোনো এই কোনো ওই নেবেন না। ফার্স্ট আমি দাঁড়িয়ে দাদা, ফার্স্ট এটা এনশিওর করুক। সেকেন্ড, কিছু জাজ এরকমও আছেন, তারা যখন বেঞ্চে থাকেন, বেঞ্চে থাকতে থাকতেই তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়ে যায়। আমাদের রাজ্যেও একজন আছে, আমি নাম নিচ্ছি না, থাকতে থাকতেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছেন। হওয়া উচিত না এগুলো, তাকে রিফিউজ করা উচিত, কারণ যে ইজ্জতটা তিনি কামিয়েছেন ওই ইজ্জতটা চলে যায়।
এই আরেকটা কথা বলেছেন যে টাইরানি অফ the unelected, মানে it's like মানে ধরো যেটা ল আসছে কিছু আসছে, সেটাকে চাইলে চলো উড়িয়ে দাও, শেষ করে দাও। This tyranny of the unelected. তো there should be a process, যারা হাইয়েস্ট অথরিটি যাদের কাছে আছে তাদের সিলেকশনটা প্রসেসটা তো।
এই মতকে সমর্থন করেন?
এবার লাস্ট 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 কথা বলতো, ধরো কলকাতায় কোনো একটা প্রসিদ্ধ ক্লাব আছে, আমি ক্লাবে তুমি চাইলে ঢুকতে পারবে, সেই ক্লাবে কি চাইলে তুমি ঢুকতে পারবে? পারবে না তো। সেরকম একটা এলিট ব্যাপার হয়ে গেছে, এই কলেজিয়াম সিস্টেমটা কিন্তু এলিট ব্যাপার হয়ে গেছে। এটাকেও তুলনা করলাম, এটা তুলনা করেন দিল্লি জিমখানা ক্লাবের সাথে, যে ক্লাবস অফ the elites. কেন? There should be N J C, there should be proper procedure, জাজেস appointment, এটা ক্লিয়ারিটি থাকা উচিত ফার্স্ট। আর পোস্ট রিটায়ারমেন্টাল যে বেনিফিট জবস গুলো আছে, তাদের দরকার হলে তাদের দরকার হলে তাদের পেনশনটাকে যা স্যালারি পায় সেই পরিমাণ পেনশন দাও, তাদের আপত্তি নেই, পেনশন ডাবল করে দাও, আপত্তি নেই।
চার গুণ করে দেবে।
তাদের ওই পোস্ট রিটায়ারমেন্ট জবটা এবার বন্ধ করা উচিত।
কি বল?
প্রবলেমটা কোথেকে হয়ে যাচ্ছে না তো, প্রবলেম সাফার করছি সাধারণ মানুষরা। আমি আমার আইনজীবী সত্তাকে বাদ দিলাম, সবাই সাধারণ মানুষ। আমি এলাহাবাদ হাইকোর্ট নিয়ে কথা হচ্ছে, ওখানে আগে বলি, স্ট্রেংথ হচ্ছে একশো ষাট, জাজ আছে অ্যারাউন্ড এইটি ফোর। আমাদের ক্যালকাটা হাইকোর্টে স্ট্রেংথ হচ্ছে বাহাত্তর, আছে মনে হয় ফর্টি টু ইয়া ফর্টি থ্রি। তো এই যে ক্যাওয়াসটার জন্য জাজেস অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, মামলার পাহাড় জমছে। যারা বাইরে থেকে দেখছেন তারা দেখছেন তারিখ পে তারিখ হচ্ছে, কিন্তু কেন হচ্ছে সেটা তো দেখুন। আমি আবার বলছি, এটা প্রসেস হওয়া উচিত, একটা স্ট্রিমলাইন প্রসেস হওয়া উচিত জাজেস অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। সেম ভাবে আমি বিশ্বাস করি না আমাদের হাইকোর্টে বা যে কোনো কোর্টে বা যে কোনো আদালতের বিচারক হোক বা বিচারপতিরা হোক তারা করাপ্ট, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি তারা ন্যায়ের সাথে থাকেন, তারা মানে বিচার বিবেচনা করে জাজমেন্টটা দেন, কিন্তু তাদের এন্ড তারা হিউম্যান বিং, রাইট?
অবশ্যই অবশ্যই।
কতগুলো মামলা হবে, কতগুলো হবে, না না একটা চেক থাকা দরকার, একটা চেক থাকা দরকার। আমাকে আমার ইভ্যালুয়েশন যদি হওয়া হয়, একটা এক্স ওয়াই জেড এর ইভ্যালুয়েশন যদি হয়, একটা পলিটিক্যাল লিডার তার ইভ্যালুয়েশন হয় ভোটের মাধ্যমে, যিনি ভাগ্য নির্ধারণ করছেন, যিনি মানে বলা যায় মানে এ ন্যায়াধীশ, সে ন্যায়াধীশেরও একটা ইভ্যালুয়েশন হওয়া দরকার।
একটা মানুষের জীবন থাকবে কি থাকবে না সেটাও নির্ধারণ করে।
অর্ঘ্য নায়ক, এই মূল্যায়ন হওয়া।